আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বিকেলের হালকা ফুলকা একটু নাস্তা খাচ্ছি সবাই মিলে। চাইনিজ লুডুসটা আজকে আমরা করছি এটা সব বিকেলের নাস্তাটা। টেস্টি হয়েছে খুব, কারণ তিলের সসটা দেওয়া হয়েছে তো। কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
আসরের নামাজ পড়ে এসে বসে।
আর রাত্রে?
9:30।
ও, কি কি বলতে থাকে আপনার এখানে? শুটকি আর ধনিয়া?
শুটকি, সরিষা, ধনিয়া।
ও, আচ্ছা, আচ্ছা। বাইরে থেকে বোঝা যায় না যেখানে।
বাইরে ওই যে লাইট জ্বালানো থাকে।
ও, কি গো? আমার, তোমার ব্যাগটা না আমার ব্যাগটা?
জালট জালট স্কার্ট থাকে আন্টি, এক থাক, দুই থাক, তিন থাক স্কার্ট।
নাইকাদের।
খালি বাড়িটা আর গাড়িটা না।
এই দেখ, জিরো থেকে হিরো। 200 কম দেওয়া যাবে না। সেই সুন্দর এটা, 1 কোটি টাকা ধরবে আমাদের। বন্ধুরা, রাত্রে ডিনার করতেছি। হ্যাঁ, ঘি আর আলু ভর্তা, সিম্পল খাবার। এই যে আলু ভর্তা, আর এই হচ্ছে খাঁটি ঘি, সাভারের খাঁটি ঘি। ঘি আর আলু ভর্তা, সিম্পল খাবার, গরম গরম শীতের দিন ধোঁয়া ওঠে না ভাত। বন্ধুরা,